যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো আছে, ওই ব্যান্ডেল তাপ বিদ্যুৎ কেন্দ্র, সাঁওতালডি তাপ বিদ্যুৎ কেন্দ্র, এই সমস্ত বিদ্যুৎ কেন্দ্রগুলোর একটা আলাদা কোম্পানি হয়ে গেল। ওইখান থেকে ডিস্ট্রিবিউশন এলাকায় যে আসবে, ওই ট্রান্সমিশনের জন্য WBSETCL তৈরি হলো। আর আপনার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তৈরি হলো WBSEDCL বিদ্যুৎ বন্টন কোম্পানি। তিন ভাগে ভাগ করে এটাকে কোম্পানি করে দেওয়া হলো এবং তিনটে কোম্পানি মুনাফা করবে সেই ব্যবস্থা করে দেওয়া হলো। এবং বিদ্যুৎ ক্ষেত্রগুলোকে বেসরকারি মালিকানাধীনে প্রবেশের অনুমতি দেওয়া হলো। আপনারা জানেন, স্বাধীন হলো যখন ভারতবর্ষ, তখন ভারতবর্ষের যে সমস্ত পুঁজিপতিরা ছিল, ভারতবর্ষের একচেটিয়া পুঁজিপতি, তাদের বিশাল কিছু পুঁজি ছিল না যে তারা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবে। যার ফলে সরকার নিজস্ব উদ্যোগেই সেই দিন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিদ্যুৎ সংবহন সমস্ত কিছু দায়িত্ব নিয়েছিল, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছিল। পরবর্তীকালে আপনারা জানেন, স্বাধীনতার পরে 2000 সাল, এই যে সময়টা, এই 53 বছরে ভারতবর্ষের এই একচেটিয়া পুঁজিপতিরা ভারতবর্ষের মানুষকে শোষণ করে করে, লুট করে করে তাদের মুনাফার পাহাড় এমন জায়গায় পৌঁছে গিয়েছে, পুঁজির পাহাড় এমন জায়গায় পৌঁছে গিয়েছে, ওই আম্বানি, আদানি, টাটা, গোয়েঙ্কা এদের মুনাফার পাহাড় এমন জায়গায় পৌঁছে গিয়েছে, তারা তখন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করার মতো পুঁজি সংগ্রহ করে ফেলেছে। যার ফলে তারা সরকারের ওপর চাপ সৃষ্টি করলো, বিদ্যুৎ ক্ষেত্রটাকে আমাদের হাতে তুলে দাও। এবং আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, বিগত রাজ্য সরকার বামপন্থী সরকার ছিল, কিন্তু সেই আমলেই কলকাতার বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র CESC কে ভারতবর্ষের একচেটিয়া পুঁজিপতি গোয়েঙ্কার হাতে তুলে দিয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকার। সেই গোয়েঙ্কা প্রথমে ব্যান্ডেল তাপ বিদ্যুৎ কেন্দ্র, সাঁওতালডি তাপ বিদ্যুৎ কেন্দ্র, এইখান থেকে বিদ্যুৎ কিনত, কিনে কলকাতার মানুষকে সাপ্লাই দিত, সেইখান থেকে তারা লাভ করত। এবং নানান পথে, নানান বেআইনি পথে তারা বিদ্যুতের বিল আদায় করত, জনগণের পকেট কাটত। এই জনগণের পকেট কাটতে কাটতে গোয়েঙ্কার মুনাফা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে আজকে তারা নিজেরাই বিদ্যুৎ উৎপাদন করছে। ওই হলদিয়া এনার্জি, ওখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, টিটাগড় তাপ বিদ্যুৎ কেন্দ্র তারা নিজেরাই উৎপাদন করছে। মুনাফার পাহাড় তাদের এমন জায়গায় পৌঁছে আজকে বিভিন্ন জায়গায় কোথাও রিলায়েন্স কোম্পানি, কোথাও আদানি, নানান দিক দিয়ে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করছে। এরা বিদ্যুৎ ক্ষেত্রটাকে দখল করতে চাইছে। কিন্তু বিদ্যুৎ আইন 2003, 2003-এর বলে সমস্ত বিদ্যুৎ ক্ষেত্র, সমস্ত জনগণের অধিকার, সেগুলো সমস্ত কেড়ে নিতে পারেনি। বিদ্যুৎ গ্রাহকদের অধিকার, সেটা সমস্ত কেড়ে নিতে পারেনি। 2003-এ বিদ্যুৎ গ্রাহকদের অধিকার ছিল। বিদ্যুৎ হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার, এই কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়েরই ক্ষেত্র, কেন্দ্র রাজ্য উভয়েরই ক্ষেত্র। বিদ্যুৎ কেন্দ্রগুলো বিদ্যুৎ পরিচালনা করবে রাজ্য সরকারগুলো, সমস্ত রাজ্যে রাজ্যে এইগুলো বিদ্যুৎ আইন 2003-এও আছে। কিন্তু এই 2003-কে সম্বল করেই আপনারা জানেন, আগে ওই যে স্টেশনে আপনার ওই গড়ের যে বিদ্যুতের অফিসটা আছে, ওইখানে চেয়ারে যে বসতো তাকে বলা হতো স্টেশন সুপারিনটেন্ডেন্ট। কোম্পানি হয়ে যাওয়ার পর তার নাম হয়ে গেল স্টেশন ম্যানেজার। এখন সে কোম্পানির ম্যানেজার, কারখানায় যেমন ম্যানেজার থাকে, সেরকম সরকারি দপ্তরের ম্যানেজার হয়ে গেল। এরা হয়ে গেল ম্যানেজার। আর এইভাবেই বিদ্যুৎ ক্ষেত্রটাকে আস্তে আস্তে বেসরকারি মালিকানাধীন করে দেওয়ার প্রচেষ্টা শুরু হলো। কিন্তু সমস্ত অধিকার যেহেতু কেড়ে নেওয়া হয়নি, অতএব এই বিদ্যুৎ ক্ষেত্রটাকে পুরোপুরি লুটের বাজারে পরিণত করে দাও, টাটা, গোয়েঙ্কা, আম্বানি, আদানিদের লুটের ক্ষেত্রে পরিণত করে দাও। তার জন্য বিদ্যুৎ আইন 2022 পার্লামেন্টে অপেক্ষা করে আছে। আর আপনারা জানেন, কেন্দ্রের পার্লামেন্টে কৃষকদের অধিকার ছিনিয়ে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার তিনটে কৃষি আইন চালু করেছিল। যে তিনটে কৃষি আইনের বলে ভারতবর্ষের কৃষকদের অধিকার কেড়ে নিয়েছিল, কৃষকদের ওই ভারতবর্ষের পুঁজিপতিদের হাতের পুতুলে পরিণত করে দিয়েছিল। কৃষি আইনের বলে সমস্ত কৃষি ক্ষেত্রটাকেই তাদের হাতে তুলে দেওয়ার নীতি চালু হয়ে গিয়েছিল। তার বিরুদ্ধে ভারতবর্ষের কৃষকরা পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ থেকে শুরু করে সারা ভারতবর্ষের কৃষক।